Hello, welcome back to my channel Indro Dipa lifestyle. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। শুরু করতে চলেছি একটা নতুন ভিডিও। তো চলো আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন এক জায়গায় যাচ্ছি। যাচ্ছি বলতে আমাদের এখানে অন্নপ্রাশনের পর আড়াই দিনের মাথায় হয় মামা ভাত, বা অনেকে কিন্তু দুধ পান্তও বলে, ঠিক আছে। তো দুধ পান্ত খেতে শুনু যাচ্ছে মামা বাড়িতে। মানে আমরা তো মামা বাড়িতে চলে এসেছি, এবার মামা বাড়ি থেকে এসে যাচ্ছি আমার কাকা বাড়ি। যেহেতু আমার নিজের কোনো ভাই নেই, তো আমার কাকার বাড়িতেই মামা বাড়ি মামা ভাতটা পালন করা হবে। তো আমার দুটো ভাই, এই যে এটা বড় ভাই আর ওই যে ওটা ছোট ভাই। তো দেখো শুনু কিন্তু এসে প্রথমে মামাদের সাথে মানে সেরকম একটা মিল করছিল না, তারপরে দেখো মামার সাথে কেমন খেলা করছে। মামা ভাত খাবে, তো তার জন্য সুনুমাকে পরিয়ে দিচ্ছি আমি পায়ে আলতা। আর বাচ্চাদের তো জানোই আলতা পরানো বা কোনো সাজগোজ করানো খুবই ডিফিকাল্ট, কেননা আর আমার মা বলে যে ঘুমন্ত অবস্থায় কখনোই আলতা পরাবি না বা কখনোই সাজাবি না। তো এই জন্যই মানে আমার মেয়ের কিন্তু যখন অন্নপ্রাশন হয়েছিল ও কিন্তু ঘুমিয়েছিল, তো আমি কিন্তু ওই যে কপালে যে চন্দনের ফোঁটা দেয় আমি দিইনি, আর জাগন্ত অবস্থায় ও দিতে দেবে না, এই জন্য আমি ওকে দিতে পারিনি। আমি আগে ভেবেছিলাম হয়তো যখন ও ঘুমোবে তখনই আমি ওকে রেডি করে দেবো, কিন্তু সবাই বারণ করলো যে ঘুমন্ত অবস্থায় বাচ্চাদের সাজাতে নেই, বাচ্চাদের কি বড়দের কাউকেরই চন্দনের ফোঁটা তো অন্তত দিতেই নেই। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, একটা জিনিস না করলে কোনো কিছুই হবে না। তো এই দেখো আমার মেয়েকে কিন্তু আলতা পরাচ্ছি, আর আলতা পরানোটা একটা যুদ্ধ। আর সত্যি বলতে এই কুচি কুচি পায়ে আলতা পরে যে এত কিউট লাগছে আমি কি বলবো তোমাদের, সত্যি তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। ওইদিকে কিন্তু আমাদের মামা ভাতের জন্য কাকিমা সব কিছু রেডি করে ফেলেছে, ভাইও রেডি হয়ে গেছে। ভাই খাওয়াবে সুনুকে মামা ভাত। আর এই দেখো সুনুও কেমন খেলছে, আর ওর হাসিটা, ব্যাস হাসিটার জন্যই সব কিছু, ওর হাসিটাতেই আমি পাগল হয়ে যাই। তো তোমাদের কিন্তু আমার সুনু মায়ের হাসিটা কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। আর দিন দিন কিন্তু ও বড্ড দুষ্টু হয়ে যাচ্ছে। আর এই দেখো মামা ভাতের জন্য ও রেডি হয়ে গেছে, এবার খেতে যাবে ও মামা ভাত। তো চলো সুনুকে মামা ভাত খাওয়াতে নিয়ে যায়। আর এদিকে দেখো ওটা আমার ঠাকুমা, দেখেছো তো, ওটা আমার ঠাকুমা, এদিকে বোন, আমরা সবাই মিলে এসেছি কাকিমাদের বাড়িতে। এখন মামা ভাত খেতে যাচ্ছে শুনু। এই যে চলো দেখা যাক কী কী অ্যারেঞ্জমেন্ট করেছে কাকিমা সুনুর জন্য। তো মেনলি দুধ পান্তটা কী হয় বলো তো, মানে গরম ভাতটা রান্না করা হয়, গরম ভাতটা রান্না করে ওই মানে জলের মধ্যে দেওয়া হয়, তাহলে ওটা পান্ত হয়ে গেল। তারপরে ওই ভাতটা আবার দুধের মধ্যে দেওয়া হয়, তাহলে ওটা হয়ে যায় দুধ পান্ত।
শঙ্খ বাজালে কাঁদে, আর বাজাতে হবে না।
ছোট করে একটা সিঁদুর ফোঁটা দিয়ে দাও।
এরকম করে চিপে নিবি।
এনে চিপি নে, একটা ভাত ডলি নেই এরকম করে আঙুলে তিন মুখের মধ্যে একটা দিবি কিন্তু, ডলি ডলি একদম গলি ফেলা।
একটা ডইলে গলিয়ে নিবি।
এই যে।
টাইরা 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 ঠিক করে দাও।
মুখে দেবো?
ওই টিপে একদম
তুই বিয়ে করে দিচ্ছিস তো?
হ্যাঁ দিয়েছে।
এই গিয়েছে গিয়েছে।
একদম গলি।
এই দেখো শোনো।
কবে দিতে হয়?
ভাইকে যেহেতু প্রথমে বলা হয়েছে একটা ভাত দিবি, ও কিন্তু ভীষণ ভয় পেয়ে গেছে যদি ভাগ্নির গলায় বেঁধে যায়, তার জন্য বারবার জিজ্ঞাসা করছে কবার দেবো, আর মানে একদমই একটুখানি করে দিচ্ছে যাতে ওর অসুবিধে না হয়। আর কাকিমা কিন্তু অনেক কিছু রান্না করেছিল, শাক ভাজা, পুঁই শাক, বরবটি ভাজা, ভেন্ডি ভাজা, মাছ ভাজা, তারপরে মাছের ঝোল, ডাল, পটল পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, মানে প্রচুর কিছু রান্না করেছিল। তো যাই হোক, সুষ্ঠুভাবে মামা ভাতটা সম্পূর্ণ হলো। এবার এই যে পাঁচটা তরকারি নিয়ে কোনো রকমে দুটো ভাত মানে মেখে ওর মুখে ঠেকানো হবে। ও যেহেতু এখনও অত কিছু তো খেতে পারবে না, কেননা ঝাল সব কিছু, আর সব কিছু কিন্তু আমাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, এই জন্য আর মানে সব কিছু মানে ঝাল ছাড়া না। আর ও তো এখনও ভাত খেতে শেখেনি, এগুলো নামমাত্র রিচুয়ালস পালন করা হয় এই জন্য। আর এই যে এখন ও খেলো পাঁচ তরকারি ভাত দিয়ে। আমি তো মানে যখন ওর মুখে ভাত হয়েছিল দেখিনি, এবার দেখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।